আমার বোনের বাসায় বেড়াতে গেছিলাম, ওখান থেকে আসার পরে ঘরের অবস্থা খুবই খারাপ, বাজে একটা অবস্থা। এই দেখেন থালা বাসন, মানে এগুলো সব আমি পরিষ্কার করে রেখে গেছিলাম, কিন্তু আইসা দেখি যে এই অবস্থা। এখন হচ্ছে খিচুড়ি বসাবো। তার বাবা নাকি কালকে রাত্রে ভাত খাইছে মনে হয়, আর খাই নাই। এখন হচ্ছে ভাবলাম যে কি রান্না করব, তাই খিচুড়ি বসাই দিলাম। আর হচ্ছে ইলিশ মাছ ছিল, মানে অনেকগুলা ইলিশ মাছ আনছিল। এই যে এই ইলিশ মাছগুলা মানে মেহমান আসছে, তো মেহমানদের খাওয়াইতে খাওয়াইতেই মনে করেন শেষ, আমরা ওরকম ভালোভাবে খেতে পারি নাই। আর ওই এত ঝামেলার মধ্যে মেহমানদের মধ্যে খাওয়াও তো হয় না, তাই আজকে ভাবলাম যে দুইটা ভাজবো খিচুড়ির সাথে, আজকে একটু খাই, নিজেদেরও তো খাওয়া একটু উচিত নেই না। এই যে এখন কয়টা বাজে, আটটা উনিশ বেজে গেছে, বেশিক্ষণ টাইম লাগবে না। খিচুড়িটা বসাই দিয়ে থালা বাসনগুলো ধুয়ে মাছটা কাইটে নেব। মুসাইখা বারবার বলতেছে, বাবা আমি এখানে থাকতাম আর দুইটা দিন, নানু থাকবে আর দুই দিন, আর দুই দিন নানুর সাথে থাকতাম, এগুলো বলতেছে। বাবা বলে তাহলে আগে বলতা, তোমাকে রাইখে আসতাম আগে বললে। ওইখানে অনেক মানুষ তো, আমার বোন, বোনের মেয়ে, ছেলে, মা আছে, সামনে মানে একটু ভরা ভরা ঘর, ভালো লাগে আর কি। বসাই দিছি, এই যে খিচুড়ি হচ্ছে। মেয়ে আজকে ঝরঝরা খিচুড়ি খেয়েছে, সেদিনও নরম হয়ে গেছে, আজকে আবার বলতেছে তুমি নরম করে আলু ভর্তার মতো খিচুড়ি করবা না, ঝরঝরা করে খিচুড়ি করবা। তাই আজকে দেখি পানি কম দিছি, ঝরঝর করে খিচুড়ি রান্না করব। এখন হচ্ছে আমি আপুর বাসায় গেছিলাম, পরে হচ্ছে আমার বোন এই যে টিউলিপ ফুল কিনে দিছে। এই যে এটা হচ্ছে, এই যে এটার মধ্যে রাখবো বলছিলাম, এটার জন্য গেছিলাম কিনতে, পরে আমার বোনই কিনে দিছে। এখন দেখি, এই যে একটা দেখেন, এই যে দাঁড়ান, সবগুলা টিউলিপই আনছি। এই যে কেমন হয়েছে সবাই বলবেন, কমেন্টে জানাবেন।
এই যে কেমন লাগতেছে জানাবেন। আমার মনে হয় আরও কয়টা হলে ভালো লাগতো, তাই না? দেখি তাহলে আবার গেলে আবার কয়টা নিয়ে আসবো। দেখেন এখন মাছটা কাইটে আসি, মাছটা কেটে তারপরে ভাজবো। কেমন লাগতেছে কমেন্টে জানাবেন, আমার কাছে ভালোই লাগতেছে। ওয়াও, অবশ্য আরও কয়টা হলে ভালো লাগতো। মাছটা কাটতে আসি, গরম গরম হয়ে মানে ঠান্ডার আর কি, বরফ আর বরফ ছেড়ে গেলে আর কি একটু নরম হয়ে যাবে, কাটতে একটু অসুবিধা হবে, এই জন্য আগে থেকেই। এই যে ইলিশ মাছ মাখাই রাখছি, এখন ভাজবো। তাড়াহুড়া করে ভাজতেছি কারণ মুসাফার আবার ক্ষুধা লাগছে, মুসাইফাও ঘুমায় যাবে। দেখেন মাছকে সুন্দর করে একদম সাজাই নিছি। এটা কেন পানি ছিটে গেল কেন বুঝতেছি না। ইলিশ মাছ, ওয়াও, এত সুন্দর করে মাখাই দিলাম। এটা হতে হতে এগুলো ধুয়ে নিয়ে আসি। এখানে সালাদ কেটে নিয়েছি, এখন সালাদ হচ্ছে মাখাবো। হচ্ছে আগে ধনে পাতাটা কুচি কুচি করে কেটে নিতে হবে। দেখেন এই সালাদটা অনেক টেস্ট হয় জানেন।
ও ঋতু তো নতুন ভিডিও দেখছো? ঋতু তো নতুন ভিডিও দেখছো?
এই যে এখন হচ্ছে লবণ দিব,
এটা আমি সার্চ দিয়ে দিতেছি। থাইল্যান্ডে গেছিল।
আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে বানাবো। আমার কাছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাখাইলে একটু ভালো লাগে, আমার কাঁচামরিচ ভালো লাগে না। এই যে শুকনো মরিচ, মাখাবো। আর হচ্ছে একটু সাথে সরিষার তেল দেবো।
হ্যাঁ
তেল ঢালা লাগবে, এখনো তেল ঢালতে পারি নাই, বোতলের মধ্যেই আছে। এই যে একটু সরিষার তেল দিলাম, বেশি দিব না।
হ্যাঁ
আপনারা শুকনো মরিচ দিয়ে কখনো সালাদ খাইছেন কিনা জানি না, আমার কাছে শুকনো মরিচ দিয়েই ভালো লাগে।
হ্যাঁ, এটা আমি দেখছি গতকালকে।
অনেকে কাঁচা মরিচ দেয়, কিন্তু আমার কাছে শুকনো মরিচ ভালো লাগে। যারা খান নাই তারা শুকনো মরিচ দিয়ে খেয়ে দেখবেন অনেক টেস্ট। সুন্দর করে মাখায়, টমেটোটা একটু পাকা হলে বেশি টেস্ট লাগতো, কিন্তু কিছু করার নাই, পাকা পাই নাই। আদা কাঁচা তাও ভালোই লাগবে, খারাপ লাগবে না। এই দেখেন লবণ হয়েছে কিনা খেয়ে দেখি। হুম, অনেক টেস্ট। হুম, আমার সাথে হচ্ছে যে লেবু, আর এটা হচ্ছে মুসাফার জন্য রাখছি, কারণ এটা ঝাল তো খেতে পারবে না। হাত দিয়ে এসি সালাদ এগুলো সব নিয়ে যাই, ওর বাবার অনেক ক্ষুধা লাগছে, মুসাইফা ঘুমিয়ে যাবে। সব আবার এইগুলা তেল দিয়ে ভরে গেল, ভালো লাগে না কিচ্ছু। রান্না করতে আসলেই সব ভেজাল। এই দেখেন, এটা হচ্ছে মুসাইফার প্লেট, মুসাইফার আর আমার একটু মুড়ে খাওয়াই তারপর আমি খাবো। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার প্লেট। প্লেট বলতে বল, সে বলে ভাত খায়, সে হচ্ছে প্লেটে খেতে পারে না, তাই। হ্যাঁ পড়লো, অনেকগুলো তেল পড়ে গেল দেখছেন। একটু তেল দিই, মাছের তেল আবার অনেক ভালো লাগে তো। দেখেন ই হয়ে গেল, নষ্ট হয়ে গেল, থাক কোনো সমস্যা নাই, আমি একটু নেই। ডায়েটে আর কি যাব বলেন, ডায়েটে তো আর যাওয়া হয় না। এই যে আম্মু আসো, এই দেখেন সব নিয়ে বসে পড়ছে,
ভিডিও দিচ্ছে, নতুন।
হ্যাঁ।
কিছুই গুছায় নেই, দেখেন কোনো কিছু গুছানো হয় না, এখন শুধু খাবো। এই নেন, আমসু আসো, এই দেখো মুসু, এই যে তোমার দেখো,
একটা শসা খাই দাও না, এই ছোট্টটা দাও, এই ছোট্টটা দাও,
হ্যাঁ দেখো, এই যে দেখো তোমার খিচুড়ি, এই দেখেন আমাদের খিচুড়ি। মুসাইফ আজকে যেভাবে চাইছে ঠিক সেভাবে খিচুড়ি এসে দেখেন, আলু ভর্তার মতো খিচুড়ি হয় নাই মুসাইফা, ঠিক আছে?
পুরো চালের মতন হয়ে গেছে।
হ্যাঁ তুমি যেভাবে চাইছো। এই যে দেখেন, আচ্ছা খিচুড়ির উপরে একটু ইসের তেল দিয়ে দিলে ভালো হতো, তাই না? এই যে মুসাইফার বাবার প্লেট, আর এইটা হচ্ছে মুসাইফার আর আমার প্লেট, তাই না আম্মু?
ঋতুরা নতুন একটা ভিডিও নিয়ে আসছে।
হুম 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 এখন আসো খাওয়া দাওয়া করবো। এখন মুসাইফা খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? দেখো আজকে কিন্তু আমি নরম খিচুড়ি করিনি, একদম ঝরঝরা। বিসমিল্লাহ বলো,
হুম, ঘুরে আছে।
ঠিক আছে? ওকে নাও শসা নাও,
কি যে খুশি লাগছে আজকে আমি এই ওয়ান থাউজেন্ড বাদ দিয়ে
দাঁড়াও মাছ দিই, মাছ গরম,
পাইতাম তাহলে যে কি করতাম, রাস্তায় মনে
মাছ গরম, এভাবে খাওয়া যাবে না। খাওয়া দাওয়া করি, পরে আবার দেখা হবে আপনাদের সাথে।